না না, আমরা পুজো করবো না।
ছেলেপিলে আশা করি আছে এখন।
ছেলেগুলি আশা করে যে বাড়ি পুজো করবে। না, আমরা পুজো করতে দেবো না। না না, পুজো করতে দেবো না। আমাদের হোক বা না হোক, নিজের মা খেতে পাক না পাক, নিজের মাকে মেরে ফেলে আরেকটা মাকে পুজো করবো না। না না, আমরা পুজো করবো না।
ছেলেপিলে আশা করি আছে এখন।
ছেলেগুলি আশা করে যে বাড়ি পুজো করবে। না, আমরা পুজো করতে দেবো না। না না, পুজো করতে দেবো না।
করগা, আমি আর কিছু বলবো না।
বড় বড় সব কি করিছে সব আছে তারা
সে মিডিয়া আমি তো খবর ওই পুজো হতে দিচ্ছি কেন? পুজো হতে দিবে না কিন্তু, দিও না গো। পুজো দিয়ে দিলে এখানে ছবি ছাড়বে আবার ওই যে
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। না, আমরা পুজো করতে দেব না। এই আমরারা কারা জানেন? পশ্চিমবঙ্গে সরস্বতী পুজোর দ্বিতীয় দিনেও আক্রান্ত সরস্বতী ঠাকুর। নদীয়া জেলার চাপড়ার কলিঙ্গ এলাকায় সরস্বতীর মূর্তি ভাঙা হয়েছে। আবার হুগলী জেলার বলাইবেড়িয়া স্কুলে সরস্বতী পুজো বন্ধ স্থানীয় এক শ্রেণীর জনগোষ্ঠীর আপত্তির কারণে। ভিডিওটি পোস্ট করে শুভেন্দু অধিকারী লিখেছেন, এটা সরাসরি হিন্দু আস্থার ওপর আঘাত। মায়ের আরাধনা আমাদের সাংস্কৃতিক অঙ্গ ও ছাত্রজীবনে বেড়ে ওঠার সঙ্গে অষ্টেপৃষ্ঠে জড়িত। এবার অন্তত হিন্দুরা জাগুন।
বলাইবের গ্রামের যে প্রাথমিক বিদ্যালয়, সেখানে সরস্বতী পুজো করার জন্য আবেদন নিবেদন অনুনয় বিনয় করেছে। প্রশাসন আমাদের কোনো কথায় কোনো রকম কর্ণপাত করেনি, কিন্তু এখানকার গ্রামবাসীবৃন্দের কোনো কথায় কেউ কর্ণপাত না করায় আমরা গত পরশুদিন যখন আমাদের গ্রামবাসীরা ওখানে সরস্বতী ঠাকুরের মূর্তি রেখে আসে, তারপরেও স্কুল কর্তৃপক্ষ এবং সেখানের হেডমিস্ট্রেস তারা বলে যে আমরা পুজো করতে পারবো না, আপনারা পুজো করতে চাইলে বিডিও এবং থানার পারমিশন নিয়ে আসতে হবে। আমরা তাদের কথা মতো গত পরশুদিনই হরিপাল থানা এবং বিডিওতে যাই। সেখানে বিডিও আমাদের কোনো রকম আমাদের যে অ্যাপ্লিকেশন তা নিতে রিসিভ করতে অস্বীকার করে এবং থানা থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয় এটা আমাদের এখতিয়ারে নেই, স্কুল কর্তৃপক্ষ চাইলেই সরস্বতী পুজো করতে পারে। তাহলে আমাদের এই দুরকম কথা বলা হচ্ছে। স্কুল কর্তৃপক্ষ থেকে বলা হচ্ছে যে পারমিশন দেবে থানা এবং বিডিও, তাদের লিখিত পারমিশন চাই। আবার থানা এবং বিডিও বলছে যে স্কুল কর্তৃপক্ষ চাইলেই করতে পারে। তাই এই রকমভাবে আমাদেরকে হ্যারাস করা হচ্ছে। আমরা 5 বছর ধরে এই অন্যায় মুখ বুজে সহ্য করেছি, আমরা আর সহ্য করব না। পুজোয় আজকে শুধু এটা একটা বিচ্ছিন্ন ঘটনা নয়, আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে তেহট্ট, চৌহাটা, আমাদের বাবনান, এখানে এমনকি আমাদের আপনাদের নসিবপুর স্কুলের বিভিন্ন জায়গায় সরস্বতী পুজো বন্ধ করে দেওয়ার চক্রান্ত চলছে। সেই হিন্দুদের ট্র্যাডিশন, যে সংস্কৃতি, তার সমূলে আঘাত করার একটা গভীর ষড়যন্ত্র চলছে। আমরা এই ষড়যন্ত্র মানছি না। প্রশাসনের কাছে আমাদের দৃঢ় আমাদের আবেদন, আমাদের সরস্বতী পুজো করতে দিতেই হবে।
সরস্বতী পূজা কেন হচ্ছে না? পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। বলো এবার স্কুলে সরস্বতী পুজো কেন হচ্ছে না? গ্রাম সদস্য জবাব দাও।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।